Hello students, welcome to Udan Pathshala. আচ্ছা, আজকে আমরা Poetry পোর্শন তোমাদের অলরেডি স্টার্ট হয়েছে কামিং SLST এক্সামসের জন্য, তোমরা জানো, এবং সেখানে কনসিকুয়েন্টলি আমরা প্রত্যেকটা তোমাদের যা সিলেবাসের মধ্যে যা যা টপিক রয়েছে, যা যা চ্যাপ্টার রয়েছে, সেগুলো আমরা অলরেডি ক্লাস নেওয়া শুরু করেছি এবং I hope তোমরা প্রত্যেকে ফলো করছো। আচ্ছা, আজকে আমাদের যে Poetry পার্টটা থাকছে সেটা হচ্ছে Strange Meeting, Wilfred ওয়েনের Strange Meeting. এই পোয়েমটা তোমরা SLST বিশেষ করে যারা পাস ক্যাটেগরির জন্য অ্যাপ্লাই করছো এবং প্যারালাল অনার্স পিজির যারা জব অ্যাসপিরেন্টস রয়েছে, উভয় মানে দুটো ক্যাটেগরির ক্ষেত্রে কমন একটা টপিক। এবং এখানে ফার্স্ট আমি একটু বলে দিই যে আমি এর আগেও তোমাদের রিমাইন্ডার দিয়েছি যে আমাদের হাতে সময় একদমই কম, টাইম স্প্যান ভেরি একদম মিনিমাম বলা যায়। তো এই অল্প সময়ের মধ্যে আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি যদি একটু ইউনিক না হয় তাহলে কিন্তু সাকসেস বা ভিক্টরি কিন্তু আমরা বলতে পারি একটু লিটল বিট একটু ট্রাবলসামই হবে। তো সেই জায়গায় একটু খুব টেকনিক্যালি আমাদের একটু পড়াশোনা করতে হবে। টেকনিক্যালি বলতে আমি ইন the sense এইভাবে বলতে চাইছি যে বিশেষ করে ওয়েটের যে টপিকগুলোর ক্ষেত্রে থাকছে, যে কন্টেন্টগুলোর ক্ষেত্রে থাকছে SLST, আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, স্পেশালি Poetry যে পার্ট, হ্যাঁ, এবং Grammar যে জোন, আমাদের সবই পড়তে হবে। যারা SLST, যারা জব অ্যাসপিরেন্টস আছো, বোথ পাস এবং অনার্স পিজি ক্যাটেগরি যারা অ্যাসপিরেন্টস রয়েছে, আমি সবার ক্ষেত্রে আমি একই রিকোয়েস্ট করছি যে you must go through each and every topic definitely. তো সেটা আমি বারণ করবো না, সবই পড়ো, সবই পড়তে হবে। কিন্তু মোটামুটি আমাদের এর আগের যে এক্সাম যেগুলো হয়ে গেছে প্রিভিয়াস ইয়ারের, তো PIQ যদি আমরা ফলো করি, প্রথমের দিকে যে ডেসক্রিপটিভ মোডে যে এক্সামস হতো, তারপর 2016 থেকে MCQ মোডে এক্সামস হচ্ছে। তো লাস্ট ইয়ারে যে স্ট্যাটাস, যে ট্রেন্ড, সেখানে কিন্তু Poetry এবং Grammar যে পোর্শন, এই দুটোকে খুব স্ট্রং করতে হবে। কারণ তোমার স্ট্রং পয়েন্ট একটা রাখতেই হবে ডেফিনেটলি। কারণ ড্রামা বা নোভেল, স্পেশালি যারা অনার্স পিজির যারা ক্যাটেগরি যারা অ্যাপ্লাই করেছো, নোভেলের ক্ষেত্রে একটা খুব লেন্দি, একটা খুব এক্সটেন্সিভ জায়গা বলতে পারো। তো সেখানে পুরোটা কভার করা, পুরো একদম লাইন বাই লাইন বা ওয়ার্ড বাই ওয়ার্ড বা তোমার যে ভ্যারিয়াস যে এপিসোড যেগুলো রয়েছে বা ক্যারেক্টার বলতে পারো বা প্লট কনস্ট্রাকশন, টোটাল যা যা নোভেল এবং ড্রামার ক্ষেত্রে একটু little bit strenuous effort definitely. তো সেই জায়গায় আমরা একটাই রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তো উড়ানের সাথে তোমরা থাকো এবং এখানে প্রত্যেকটা ফ্যাকাল্টির প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই যারা ফ্যাকাল্টি যারা ক্লাস নিচ্ছেন এক্সপিরিয়েন্সড এবং সিনিয়র ফ্যাকাল্টি ডোমেনে, তো সবার ক্লাস তোমরা ফলো করো এবং ওখানে আমাদের মক এক্সাম দেওয়া, প্যারালাল হচ্ছে প্র্যাকটিস সেট অ্যাটেম্প করা এবং ডাউট ক্লিয়ারেন্স তোমাদের একটা পোর্শনও থাকছে, একটা অপশন থাকছে। তোমাদের যদি কোনো ইন্ডিভিজুয়াল কোনো কোয়ারি কোনো ডাউট যদি থাকে তোমরা সেখানে ইন্টিমেট করতে পারো, ওকে। এবং প্যারালাল ক্লাস যে ডেলিভারি যে মেথড ফ্যাকাল্টিদের, তো সেটা খুব মাইনিউটলি ফলো করো। ইভেন পিডিএফ তোমাদের আপলোড করা হচ্ছে, পিডিএফগুলো যেগুলো অ্যানোটেশন করা হচ্ছে সেই অ্যানোটেশনগুলো ফলো আপ করো এবং ওয়ান লাইনের যে কোয়েশ্চেন এমসিকিউ, তো সেটাও তোমাদের অ্যাজ ক্লাস অ্যাসাইনমেন্ট বা স্টাডি মেটেরিয়াল এবং আলটিমেটলি তোমাদের ওভারঅল যে মক, সেই মকেরও অ্যারেঞ্জমেন্ট করেছে উড়ান পাঠশালা। আমার মনে হয় এই 2 মান্থের মধ্যে, 2 মাস আমাদের হাতে টাইম নেই অত, এই অল্প সময়ের মধ্যে যদি আমরা ঠিক একটু মেথডিক্যালি যদি পড়াশোনা করি আর যদি একটু ল্যাবোরিয়াস তোমরা হও, তাহলে আশা করা যায় definitely will get the success obviously. তো চলো আমি আর টাইম ওয়েস্ট না করে আমরা একদম কন্টেন্টের মধ্যে চলে আসছি। আচ্ছা, স্ট্রেঞ্জ মিটিং যেটা আজকে আমরা পড়াবো আর কি, তো ফার্স্ট আগে একটু বলে দিই যে প্রত্যেকটা কবিতার ক্ষেত্রে একটু পোয়েট তার যে কি বলবো মানে ভিউ স্পেসিফিক পার্টিকুলার ওই পোয়েট্রিটা লেখার ক্ষেত্রে তার যে অকেশন বা ডেট বা পাবলিকেশন, এগুলো খুব একটা ভাইটাল ফ্যাক্টর নয়, যদিও এগুলো এক্সামে দেওয়ার সম্ভাবনা কম, কিন্তু আমার মনে হয় একটু যদি পসিবল হয় একটু রিমেম্বার করবে, একটু রাখবে, মনে রাখবে একটু। তো পার্টিকুলারলি যে বিষয়টা সেটা হচ্ছে স্পেসিফিক যে পোয়েমটা তুমি যে পড়ছো, যে পোয়েট্রিটা পড়ছো, তো সেই পোয়েট্রিটা কোন এজে বিলং করছে, যে পোয়েট, সেই পোয়েটের তার যে ক্যারেক্টারিস্টিক্স কি, তার যে পোয়েটিক যে স্টাইল বা কবিতার মধ্যে তার স্পেসিফিক কি, তার কি ফিলোসফি, কি ভিউ বা কি কি ফিচার্স স্পেসিফিক পার্টিকুলার ওই পোয়েটের, তো এগুলো একটু আমার মনে হয় একটু থরো কনসেপ্ট রাখলে ভালো হয় before entering the original content, the poetry. আচ্ছা, আমি উইলফ্রেড ওয়েনের মানে রিলেটেড আমি কয়েকটা বিষয় একটু বলি। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে উইলফ্রেড ওয়েন হচ্ছে one of the victims of the First World War, আমরা দেখব। এবং অ্যাজ ব্লান্ডেন একজন ডেফিনেটলি একজন ক্রিটিক বলতে পারো তুমি। তো according to Blunden, Wilfred Owen is regarded as the greatest war poet বলা যায়। তাহলে among all war poets as per Blunden, Wilfred Owen is the greatest war poet, okay. আচ্ছা, সেকেন্ড যে ভিউটা সেটা হচ্ছে প্রত্যেকটা কবিরই একটা নিজস্ব কি বলবো, একটা এথিক্স থাকে, একটা এটিকেট থাকে, তার একটা মানে আউটলুক থাকে, হ্যাঁ, স্পেসিফিক তার পার্টিকুলার ওই পোয়েট্রির যে ফিচার বা ওভারঅল তার যে মুড বলতে পারো বা ক্যারেক্টারিস্টিক্স বলতে পারো, পোয়েটিক যে ট্রেন্ড বা পোয়েটিক যে নেচার, তো সেগুলো আমি পয়েন্ট ওয়াইজ এখানে একটু বলে দিচ্ছি। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে Wilfred Owen discards the usual romantic notions about war, right, and strikes a new realistic note in his poetry. He thinks war to have no glory, nothing to crown man with undying honor. He looks upon war as a hellish dance of death. তাহলে টোটালটাই আমরা বলবো যে Wilfred Owen is completely antagonist, right? বলতে পারি আমরা thoroughly discards the foolish idle romanticism regarding warfare. Okay, পরের পয়েন্টে আমরা আসছি, যেখানে আমরা দেখব যে why Wilfred Owen discards the romantic notions about war. Now, all of you know, or as per his view or opinion, war offers the most unmitigated insult to human dignity. Okay, because the predominance of the machine in war reduces man to mere cannon fodder. তাহলে দুটো এখানে ভিউ বলতে পারো, দুটো ফিচার, দুটো স্যালিয়েন্ট ফিচার আমি বললাম ইম্পর্টেন্ট। ফার্স্ট হচ্ছে Wilfred Owen discards or totally removes, spoils the usual romantic notions about war and strikes a new realistic note in his poetry. And as per Owen, war actually has no glory. War doesn't possess any glory. Okay, it has nothing to crown man with undying honor, and he looks upon war as a hellish dance of death. আচ্ছা, এরপর আমরা এই পার্টিকুলার এই যে Poetry Strange Meeting, এর উপর আমি একটা জেনারেল একটা ইনফরমেশন, একটা আউটলুক আমি দিচ্ছি। ফার্স্ট হচ্ছে দেখো, Strange Meeting is one of the most characteristic war poems of Owen, is one of the most characteristic war poems. Okay, অর্থাৎ এটাকে আমরা ওয়ার পোয়েম বলবো definitely, because it deals with horror and brutality of war and at the same time gloomy or sad consequence of war also. Okay, the poet imagines himself to have strayed into a dark tunnel strewn with dead bodies of strangers. One of the strangers suddenly jumps up and stands staring at the poet. They talk on the theme of the war, the horror and brutality of war. At the end of the meeting, the stranger reveals, discloses his identity. Okay. তাহলে throughout the poem, আমরা what predominant theme, what underlying theme we get from this particular poem, সেটা কি না, the poem overflows with pity for those young men, for those spirited chap who die on the battlefield with all their promises unfulfilled and the joy of life untested. Okay, তাহলে the poem specially overflows with pity for those young spirited chap, okay, who die on the battlefield with all their promises unfulfilled and the joy of life untested. এবার আমরা অরিজিনাল যে টেক্সট, সেই টেক্সটে আমরা চলে আসছি। আচ্ছা, ফার্স্টে আমরা টেক্সট দেখো, ফার্স্ট যে লাইন প্রথমে দেখো এখানে বলা আছে, it seemed that out of battle I escaped down some profound dull tunnel long since scooped through granites which titanic wars had groined. তাহলে the poet here from the very beginning is a man speaker. আমি একটু আগেই বললাম যে the meeting is called strange. তাহলে এখানে দুজন স্পিকার বা দুজন আমরা ক্যারেক্টার বলতে পারবো, এক হচ্ছে the poet himself, আর একজন হচ্ছে one dead German soldier was already killed, okay, who already embraced death. The whole episode, the whole incident actually occurred as per Owen, as per poet, the whole episode occurred or happened into his imagination, into the realm of his imagination or visionary world. Okay? তাহলে কবি এখানে বলছেন যে পুরো ঘটনাটাই যেন তার ফ্যান্টাসি বা তার ইমাজিনেশন, তার ভিশনারি ওয়ার্ল্ডে ঘটছে। ইট সিমড, অর্থাৎ As if the whole episode or the whole incident which Owen is going to narrate here occurred or happened in his imaginary self. It seemed that out of battle I escaped. Okay. কবি ভাবছেন যে দেখে মনে হচ্ছে এটা আমার কাছে it appeared that out of battle I escaped. অর্থাৎ the poet thinks, the poet imagines that he has already deviated, he has already detached himself, he has already reached, approached from the upper region, from the battlefield, from the battleground. It seemed that out of battle I escaped down some profound tunnel. তিনি কোথায় এসে পৌঁছেছেন? The poet here thinks, the poet here imagines that he has reached, he has entered down some profound dull tunnel. এখানে profound মানে হচ্ছে, profound dull tunnel means deep dark underground vault. Deep, okay, dark underground vault, underground vault. Okay, তাহলে the poet imagines that he has already reached into some deep vault, এবং কবি ভাবছেন যে লং সিন্স স্কুপড, অর্থাৎ যে টানেলটা, যে আন্ডারগ্রাউন্ড ভল্ট যেখানে তিনি এসে পৌঁছেছেন, তিনি কল্পনা করছেন, ভাবছেন একদম ব্যাটল ফিল্ড থেকে বা ব্যাটল গ্রাউন্ড থেকে তিনি এখানে এসে যে তিনি উপস্থিত হয়েছেন, এটা এই সিচুয়েশন বা এই পরিবেশটা কবির দেখে মনে হচ্ছে যেন লং সিন্স স্কুপড, এই যে আন্ডারগ্রাউন্ড ভল্ট এটা দেখে মনে হচ্ছে লং সিন্স স্কুপড। স্কুপড ওয়ার্ডটার এখানে মানে কি? স্কুপড ওয়ার্ডের মানে হচ্ছে cut into dug out. Scoop means dug out, অর্থাৎ খনন করা, ঠিক আছে? বা এটাকে আমরা বলতে পারি cut into deep vaults, cut into deep vaults, cut into deep vaults. The poet here thinks, realizes that maybe হতে পারে যে এই যে ডাল টানেল, এই যে গ্লুমি আন্ডারগ্রাউন্ড ভল্ট, এটা সম্ভবত এটা the whole underground vault was cut, was dug out, okay, through granites which titanic wars had groined. Through granites, granites মানে যেখানে রক, তাহলে রক্স আমরা বলবো অ্যাকচুয়ালি, which titanic wars, Titanic কথাটার এখানে অ্যাকচুয়ালি মানে হচ্ছে এখানে টাইটানিক ওয়ার্ডটা ইউজ করা হচ্ছে কলোজাল, অর্থাৎ গ্রেট বলতে পারি, কলোজাল, বা আমরা বলতে পারি জাইগ্যান্টিক, জাইগ্যান্টিক, ঠিক আছে। গ্রয়েন্ড ওয়ার্ডটার মানে কি? গ্রয়েন্ড ওয়ার্ডটার মানে হচ্ছে full of chasms, full of chasm, CHASMS, full of chasms বা hollows caused by bomb shells, caused by bomb shells. অর্থাৎ এই যে ডিপ আন্ডারগ্রাউন্ড ভল্ট, এই ভল্টটা দেখে কবি ফিল করছেন যে ডেফিনেটলি এখানে কোনো একটা বড় যুদ্ধ হয়ে গেছে, বিশাল একটা হিউজ বা একটা টাইটানিক, অর্থাৎ একটা কলোজাল ওয়ার এখানে হয়েছে মনে হচ্ছে দূরে। যদিও আমরা একটু পরে দেখবো যে this tunnel is far away, ঠিক আছে, from the original battlefield, from the original battle ground, অর্থাৎ যেখানে হিউম্যান অ্যাসোসিয়েশন, হিউম্যান টাচ থেকে অনেকটা দূরে। কিন্তু কবি ফিল করছেন যে definitely this <coughs> rocky surface of this earth, okay, produced or generated some chasms or some what should I say, some deep hollows, ঠিক আছে, which were occurred by bomb shells. অর্থাৎ কোনো মর্টার এসে পড়েছে হয়তো, বা বম সেল এসে পড়েছে, বম সেল পড়ার জন্য এই ওপরের মাটির যে রকি, অর্থাৎ যেটা পাথর, যেটা পরিপূর্ণ আর কি, যে হার্ড সারফেস যেটা, তো সেখানে একটা কিছু ফাটল তৈরি হয়েছে, বড় বড় গহ্বর বা বড় বড় খাত তৈরি হয়েছে। এবং কবি ভাবছেন ডেফিনেটলি এখানে হয়তো কোনো বমসেল হয়েছে লাগাতারভাবে, তাহলে ইনসেসেন্ট কোনো বমসেলের জন্য এই সিচুয়েশনটা এখানে হয়েছে, অর্থাৎ এই পরিবেশটা তৈরি হয়েছে এখানে। আচ্ছা, তাহলে আমরা প্রথম থেকে এই জায়গাটার আমি একদম ইন ব্রিফ একটু বলে দিচ্ছি। The whole episode occurred or happened in a poet's imaginary world, actually in his visionary realm বলতে পারি আমরা। And the poet here thinks or realizes that some colossal or great war already took place, and due to recurrent or incessant bombshell, the hard rocky surface of the earth were filled with, were full of chasms or deep hollows, which was caused due to bomb shells. Okay, আচ্ছা, ফার্স্টে তার আগে একটু বলে দিই, টাইটানিক ওয়ার্ড কথাটা আমি বললাম, টাইটানিক ওয়ার্ড এখানে আমরা একটু লিখে রাখি, একটু নোট ডাউন করে রাখবে। টাইটানিক অ্যাকচুয়ালি the Titans হচ্ছে were in Greek mythology the deities Whom Jove, Apollo and Neptune overthrew actually. অর্থাৎ এটা বলতে পারি আমরা একটা মাইথোলজিক্যাল একটা ভিউ বা concept. From their great size, from their great caricature, from their great কি বলবো লেন্থ বলতে পারো, the adjective comes to mean colossal. The colossal word actually এসেছে হচ্ছে from the figure, from the countenance of those deities actually which are described here. তাহলে the Titans were in Greek mythology the deities whom Jove, Apollo and Neptune <coughs> overthrew. Okay, আচ্ছা, তাহলে নেক্সট লাইন আমরা আসছি। Yet also their encumbered sleepers groaned, too fast in thought or death to be bestirred. দেখো তাহলে yet also their encumbered sleepers groaned, তাহলে yet কেন কবি কেন বলছেন যে অর্থাৎ এখানে একটা কন্ট্রাস্ট, কবি বলছেন যে though this place, this hard rocky surface, অর্থাৎ full of underground vault actually is far away from the battleground, original real battleground, yet also there, yet অর্থাৎ out of his surprise এখানে সম্ভব না, এখানে কোনো মানুষের আসা এখানে সম্ভব না, কারণ ব্যাটল গ্রাউন্ড বা ব্যাটল ফিল্ড এখান থেকে অনেক দূরে। তো কিভাবে এখানে <coughs> ডেড বডি বা যারা যুদ্ধক্ষেত্রে যারা অলরেডি, বিশেষ করে এখানে সোলজারদের কথা বলা হয়েছে স্পেশালি, ঠিক আছে, তো তাদের দেহ এখানে মৃতদেহ বা ডেড বডি কিভাবে এলো? তো এটা কবি, the poet is in quite dilemma. It is totally impossible to think about the reality. Yet also there encumbered, yet also there, অর্থাৎ out of surprise, out of bewilderment, the poet here thinks that here in this particular place, encumbered sleepers. Encumbered sleepers মানে অ্যাকচুয়ালি এখানে স্লিপার্স মানে এখানে dead persons, dead bodies. After death actually dead bodies were huddled together, অর্থাৎ gathered, thronged together, তারা পরস্পরকে জড়িয়ে বা গুতোগুতি যেটাকে আমরা বাংলায় বলতে পারি, যে এক জায়গায় জড়ো হয়ে থাকা, ঠিক আছে। Encumbered স্লিপার্স গ্রোন্ড, গ্রোন মানে এখানে হচ্ছে হাউলিং, আর্তনাদ বলতে পারি আমরা। ওকে, তো here the poet says that in this particular place, under this underground, under this vault actually, Some dead bodies, some dead persons were huddled together, thronged together, assembled together, and they are groaning. They are, তারা আর্তনাদ করছে। কিসের আর্তনাদ? Too fast in thought or death to be bestirred. Maybe এটা হতে পারে যে they are groaning out of some bitter thought, some grim thought. তাহলে দুটো পসিবিলিটি এখানে কবি বলছেন যে মেবি এটা হতে পারে যে they are too absorbed, তারা এতটাই, they are so absorbed, submerged into bitter thinking বা হার্শ রিয়ালিটি, ঠিক আছে? কি reality? About all the events, all the incidents, all the experiences which they had faced, witnessed. তাহলে এটা হতে পারে যে all those dead bodies actually were fully absorbed into thought. থটটা কি, চিন্তা ভাবনাটা কি? মেবি এটা হতে পারে যে they are thinking about their past events, their previous experiences which they had faced, witnessed during their lifetime, during their span of life, যখন তারা জীবিত ছিল, when they are alive. At that time, all the bitter events, incidents, horrors which they had experienced, that particular thought actually totally obsessed them. আর একটা হচ্ছে death to be bestirred. If it is not possible, যদি এটা না হয়, তাহলে কবি বলছেন ডেফিনেটলি the thinking বা the thought of horrific বা terrible death actually moved them. তাহলে yet also their encumbered sleepers groan, too fast in thought or death to be bestirred. Bestirred মানে এখানে মুভড। তাহলে এটা হতে পারে যে মৃত্যুর চিন্তা, the thought, the realization of the horrible, terrific death definitely motivated them, moved them, or all the horrific previous or past experiences actually obsessed them, made them thoughtful or contemplative regarding their present situation. আচ্ছা, নেক্সট আমরা আসছি then as I probed them. কবি বলছেন যে ঠিক সেই সময়ে যখন আমি as I probed them, as এখানে আই বলতে the poet himself, probed them, probed মানে এখানে এক্সামাইন, ইনভেস্টিগেট। তাহলে আমি এখানে এক্সামাইন ওয়ার্ডটা লিখলাম, এক্সামাইন্ড, ওকে, বলছে, at that time when I examined, যখন আমি এক্সামাইন করলাম, যখন আমি পোকড, তাদেরকে ওই ডেড বডির কাছে যেয়ে যখন আমি নাড়া দিলাম, actually when I poked all the dead bodies, one sprang up and stared. <coughs> একজন লাফিয়ে, one sprang up and stared, এবং সে তাকিয়ে রইল, looked fixedly with piteous recognition in fixed eyes. তাহলে one sprang up, one dead person actually sprang up, that means he jumps up and he stared at him and he stared at me. কবি বলছেন যে সে এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে রইল, উইথ পিটিয়াস রেকগনাইজেশন, এবং তার দৃষ্টির মধ্যে কি ছিল? পিটিয়াস রেকগনিশন, অর্থাৎ পিটিয়াস মানে ডিস্ট্রেসিং আইজ, তার চোখে মুখে একটা অসহায়তার ছাপ, একটা কি বলবো ডিস্ট্রেস বা ফ্রাস্ট্রেশনের একটা ছাপ। তাহলে with distressing signs, with distressing sign, distressing note বলতে পারি আমরা, ঠিক আছে, ডিস্ট্রেসিং নোট বা distressing sign that he recognized. ঠিক আছে, এবার আমি আরেকবার একটু বলে দিচ্ছি, দেখে নাও। তাহলে that particular dead soldier stared at the poet with piteous recognition, that means with distressing eyes, distressing sign of his eyes, and in fixed eyes. এখানে ফিক্সড আইজ কথাটা কেন বলা হচ্ছে না, ফিক্সড আইজ কথাটা এখানে মানে হচ্ছে বলতে পারি আমরা যেহেতু as he was dead, যেহেতু তিনি মারা গেছেন, ডেফিনেটলি মানুষের মৃত্যুর পর চোখ স্থির হয়ে যায়, তো এখানে ফিক্সড এখানে ডিনোট করছে অ্যাকচুয়ালি the কবি এখানে কনফার্ম হচ্ছেন যে প্রকৃতই সে ওই ডেড সোলজার প্রকৃতই সে মারা গেছে। তাহলে with distressing sign of eyes, and those eyes were full of pity, eyes full of pity, and out of pity or out of sympathy, that particular dead soldier recognized the poet. Fixed eyes, আমি বললাম why the eyes of the dead poet were fixed as he was dead, and for his death the poet here discussed, the poet here analyzed that as he was dead, definitely his eyes became fixed, lifting distressful hands as if to bless. অর্থাৎ কবি এখানে বলছেন যে It seems that raising or lifting his distressful hand, distressful hand means painful hands. His hands were full of distress or despair. কেন না ওই হাত দিয়ে ডেড সোলজার, অর্থাৎ কবি নিজেও একজন ওয়ার পোয়েট, আমরা দেখব যে তিনি, আমি একটু আগে ফার্স্টে বললাম যে তিনি ফার্স্ট ওয়ার্ল্ডের ভিকটিম ছিলেন। তাহলে lifting distressful hands as if to bless, কবি দেখতে পাচ্ছেন যে raising or lifting painful hands, the dead soldier actually blessed him. দেখো, আমরা একটা জিনিস দেখবো এখানে যে ব্লেসিং, কাউকে আশীর্বাদ করা। নর্মালি একজন জীবিত ব্যক্তি আর একজন জীবিত ব্যক্তিকে আশীর্বাদ করে, কিন্তু এখানে একজন ডেড পারসন সে আশীর্বাদ করছে কাকে? একজন জীবিত ব্যক্তি। তাহলে here irony lies, অর্থাৎ it focuses that the poet is going to die soon. তাহলে ডিস্ট্রেসফুল মিনস এখানে hands full of distress or despair, as if to bless মানে the poet here feels, realizes that that particular dead person, by raising or by lifting his painful hands, wants to bless him. ঠিক আছে, thank you. আমরা নেক্সট পার্টটায় আসবো, ততক্ষণ তোমরা প্রিভিয়াস যে অ্যানোটেশন যেগুলো আমি বললাম বা লাইন যেগুলো পড়ালাম একটু দেখো, তারপর আমরা কন্টিনিউয়েশন করছি। Okay, thanks.